যারা বলে যে পাঁচশো টাকা থ্রি পিস কিনি, পাঁচশো টাকা থ্রি পিস দিয়ে জামা কেন হবে না, এই যে চলেন দেখাই। দেখছেন কতটা গ্যাপ, কতটা। এই জায়গাটা আমি কিভাবে অ্যাচিভ করব। এটা যদি একটু মোটা মানুষের হইতো আমি কি আর বানাইতে পারতাম? ব্যাক পার্ট হচ্ছে এরকম হয়েছে, তার কারণ হচ্ছে আমার এইখানে মিলাইতে যাইয়া, আর এই যে ফ্রন্ট পার্টে এই যে এতখানি শর্ট, তাও মিলে নাই। যদি এইভাবে এই স্টেপ মিলাইতে যাই তাহলে এটা আরও শর্ট হয়ে যাবে। এটা আমি এখন মিলাবো। এখানে আমার হচ্ছে গলাটাকে ফোকাস রাখতে হয়েছে, যেহেতু এখানে একটা গলার ডিজাইন আছে। আমি যদি হচ্ছে গলাটাকে ঠিক করি নিচে শর্ট হয়ে যায়। আর এটার পাশ জাস্ট দেখেন এতটুক পাশ, মানে এটা যেহেতু চৌত্রিশ বডির জন্য হবে তাই এটা মোটামুটি হবে, ঘের একদম কম হবে। অনেকে যে কত কথা বলেন তাদের জন্য এই ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, মরিয়ম ব্লগস থেকে বলছি। যে আগের দিনের সুন্দর জামাটা আপনাদের সাথে শেয়ার করছি, তো আজকে এটার কাটিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর বলবো যে অনেকে অনেক রকমের কথা বলেন কাপড় নিয়ে, কাপড়ের কোয়ালিটি নিয়ে। তো আজকের ভিডিওতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং এই সুন্দর যে জামাটা যে মেক করেছি তার হচ্ছে কাটিং ভিডিওটা শেয়ার করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই যে কাস্টমার হচ্ছে আমাকে তিনটা ড্রেস দিয়েছিল, তিনটা ড্রেসের কোয়ালিটি তিন রকমের ছিল। তো এইটার হচ্ছে সাইডের যে পাইপিংটা সেটা আমি হচ্ছে সাইড থেকে কেটে রাখবো, কারণ এটা দিয়ে আমি হচ্ছে গলাতে এবং হচ্ছে নিচের বর্ডার করব। আর এটা হচ্ছে রাঙ্গুলি টাইপের একটা কাপড়, বাট রাঙ্গুলি ছিল না, মানে রাঙ্গুলি টাইপের ছিল, রাঙ্গুলি কাপড় ছিল না। এই কাপড়টা আপনারা গজ কাপড়ও হিসেবে কিনতে পারবেন, আবার থ্রি পিস হিসেবেও কিনতে পারবেন। মানে এটা দুই রকমের মার্কেটে পাওয়া যায়। এটা আড়াই হাত পান্নার একটা কাপড়, মানে আড়াই হাতের থেকে একটু কম, কিন্তু এখানে দেখেন হাতার কাপড় হচ্ছে একদমই কম ছিল। আমি যদি লেন্থ পঁয়তাল্লিশ ইঞ্চি রাখি তাহলে আমার হাতা হচ্ছে মাত্র দশ ইঞ্চির মতো কাপড় থাকতেছে। তো সেটা সেলাই করার পর কিন্তু আমার আটের মতো টিকবে। তো যেহেতু আমার কাস্টমার বিয়াল্লিশ ইঞ্চি লম্বা পড়ে, তো আমি এখানে হচ্ছে চাচ্ছিলাম যে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি কাপড় কেটে রাখি আর হচ্ছে নিচে কিছু একটা করব, কারণ এটার হাতাটা একদমই শর্ট হয়ে যাচ্ছে, কিছু করারও নাই। আর হাতাও কাস্টমার বলেছে আমাকে আঠারো ইঞ্চির মতো দেওয়ার জন্য। তো আমি এমনভাবে কাপড়টা কাটলাম যাতে হচ্ছে আমি হাতাটা কভার করতে পারি, কারণ এখানে জোড়া দেওয়ার মতো কোনো অপশন থাকবে না, কারণ জামাতেও একটু শর্ট হবে। তো এই টাইপের কাপড় নিয়েও কিন্তু অনেক সময় ফ্যাসাতে পড়তে হয়। আর এগুলো হচ্ছে আপনারা মার্কেটে থ্রি পিস কিনতে গেলে হাজার থেকে নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে এখন এটার হচ্ছে মাপ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ভিডিওটা একটু অন্যরকমভাবে করেছি, মোবাইলটা উপর থেকে ভিডিও করতেছি, কারণ হচ্ছে সেলাই করি যে স্ট্যান্ডটা দিয়ে না ভিডিও করে সেই স্ট্যান্ড দিয়ে ভিডিও করা হচ্ছে। তো এটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি বডির জন্য একটা জামা হবে। ফার্স্টে আমি সাত ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, চোদ্দো ইঞ্চিতে এবং সাড়ে একুশ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এখানে হচ্ছে বডি, কোমর এবং হিপের জন্য। তারপর বডি হচ্ছে সাড়ে দশের থেকে একটু বেশি নিয়েছি, কোমর হচ্ছে সাড়ে নয় নিয়েছি এবং হিপে হচ্ছে আমি সাড়ে দশের থেকে একটু বেশি নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে এখানে দাগ টেনে দিচ্ছি। বডির শেপ অনুযায়ী শেপ কাট দিয়ে যদি বডি শেপ দেওয়া হয় তাহলে কিন্তু বডিটা অনেক সুন্দর হয়। তো হচ্ছে ফার্স্টে একটা কাপড় আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা হচ্ছে যে অনেকে বলেন না পাঁচশো টাকার কাপড়গুলো, আসলে পাঁচশো টাকার কাপড় কিন্তু পাঁচশো টাকারই হয়। ওই কাপড়টা দিয়ে আপনারা হচ্ছে যাদের ছত্রিশ আটত্রিশ বডি তারা কিন্তু ড্রেস মেক করতে পারবেন না, বা যারা হচ্ছে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ ঘের পরেন তারাও কিন্তু ড্রেস মেক করতে পারবেন না, কারণ ওইখানে ঘের সহ থাকেই তেইশ ইঞ্চি। মানে আপনি যখন কাপড়টা কিনবেন তখনই থাকে তেইশ ইঞ্চি, তো বিশ একুশ ইঞ্চির মতো ঘের টিকে। আর আমি যেহেতু এটা চৌত্রিশ বডির জন্য জামাটা মেক করেছি সেক্ষেত্রে হয়ে গিয়েছে। এটা হচ্ছে তিরিশ চৌত্রিশ বডির জন্য পারফেক্ট। অনেকে কি করে ক্যাটালগ দেখে প্যাকেজিং দেখে মনে করে আহারে কাপড়ের কোয়ালিটি কত নাই ভালো। আসলে পাঁচশো টাকার কাপড় কিন্তু পাঁচশো টাকাই হয়, আর হাজার টাকার কাপড় কিন্তু হাজার টাকাই হয়। রুই মাছ আর তেলাপিয়া মাছের মধ্যে যেমন পার্থক্য, ঠিক কাপড়ের ক্ষেত্রেও কিন্তু সেই একই পার্থক্য। তো এখন হচ্ছে চলেন এই যে হাতাটা যে আমি হচ্ছে কাটিং করব সেটা আপনাদের একটু দেখাই। আমি যদি হাতাটা ওইভাবে নিতাম তাহলে একদম শর্ট হয়ে যেত। তো আমি এখানে বগলে জোড়া দিয়ে তারপর হাতাটাকে একটু লম্বা রাখবো, কারণ আমার হাতাটা হচ্ছে লম্বা রাখতে হবে, তারা নামাজ পড়ে। তো আমি সাইড থেকে একটু সমান করে কেটে নিলাম। আর এখানে সাইডের ঘেরই ছিল সাত, আর আমি এটা ঢোলা মুহুরে রাখবো হচ্ছে ছয়, তো আমার নিচের পাটের জন্য পারফেক্ট। তো সাইড থেকে যে টুকরা কাপড়টা বেঁচেছে সেটা দিয়ে আমি হচ্ছে এখানে বগলের নিচে একটু জোড়া দিব, মানে বগলের নিচে জোড়া পড়বে, জোড়া দিলে আর বোঝা যাবে না। তাহলে আমার হাতাটাও লম্বা হচ্ছে, হাতাটা প্রায় আমার এখানে উনিশ ইঞ্চির মতো লম্বা হবে। তো সেক্ষেত্রে আমার একটু স্যাক্রিফাইস করতে হবে, কাস্টমারকে বোঝালে কাস্টমার বুঝে যাবে। তো আমি এই যে এখানে হচ্ছে এখন জোড়া দিয়ে নিচ্ছি, মানে সাইডের বগলের যে জোড়াটা দিব, পট্টির কাপড় কেটে নিলাম। তো আমার এখানে কাপড় কাটা হয়ে গিয়েছে। তো হ্যাঁ, অনেকে আমাকে বলতেছেন যে আপু বিজনেস হচ্ছে টাকা আছে বাট বিজনেস আইডিয়া নাই। তো যাদের টাকা আছে তাদের তো হচ্ছে প্লাস পয়েন্ট, আপনার টাকা আছে, আপনার তো টেনশনের কোনো কিছুই নাই, আপনি বিজনেস শুরু করে দেন, যে কোনো বিজনেসই করতে পারেন। এটা যে শুধু কাপড়ের বিজনেস হবে তা না, আপনি কিন্তু ফুড নিয়েও বিজনেস করতে পারেন। এখন কিন্তু ফুড বিজনেসটা কিন্তু খুব ভালো চলতেছে, মানে খুব পপুলার একটা বিজনেসও হয়ে উঠেছে। তো আপনি চাইলে ওইটা নিয়েও বিজনেস করতে পারেন। এখন আমার হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারটা এটা হচ্ছে আমার কোমরে জোড়া দিতে হবে, কোমরের জন্য এক্সট্রা পট্টি কাটতে হবে, কারণ লম্বায় হবে না। আমার কাস্টমারের লম্বা লাগবে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি লম্বা সালোয়ার। তো আমার এখানে লম্বায় ছিল আটত্রিশ ইঞ্চি। তো যেহেতু আমার এখানে লম্বায় হচ্ছে না, তো আমার উপরে তো পট্টি দিতেই হবে। তো পাঁচ ইঞ্চি পরিমাণে আমি উপরে কোমরের পট্টি দিব, তো ওইটা উপরে রেখে আমি মার্জিন, আর এটা প্লাজো হবে, তো প্লাজো কাটিং করে দিচ্ছি। আর এটা নর্মাল প্লাজো, কোনো প্যান কাটিং প্লাজো দিব না, কারণ এটা রাফ ইউজ করা হচ্ছে। বাহিরের জন্য যদি প্যান কাটিং প্লাজো হয় তাহলে ওটা দেখতে অনেক সুন্দর লাগে, আর যেহেতু এটা ঘরে পরবে তাই হচ্ছে আমি নর্মাল প্লাজোটাই কাটলাম। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বলেন আপু আপনার ভিডিও অনেক ভালো লাগে, তাদের কমেন্ট পড়তেও কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতেও হচ্ছে উৎসাহিত করে। আমি আসলে ভিডিও করতে চাই না, কারণ ভালো লাগে না, কারণ দেখতেই পাচ্ছেন আমার ঘরের অবস্থা। আসলে হচ্ছে সংসার নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। টেনশনের মধ্যে আসলে কোনো কাজ করতে ভালো লাগে না। তারপর আমি প্রতিনিয়ত যে টেলারের কাজ করি, যখন মুড ভালো থাকে তখন ভিডিও দিই, মুড ভালো না থাকলে আর ভিডিও দিই না। আলহামদুলিল্লাহ আমার রেগুলারই কাজ থাকে। তো নেক্সট ভিডিওতে আমি এই যে আমার গলার কাটিংটা এবং হচ্ছে যে আমার সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে জামার ফাইনাল লুক, আমি কিন্তু গলায় দেখেন কি সুন্দর করে সাইডের কাপড়টা দিয়ে পট্টি দিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।